পরে আমরা আলোচনা করছি নবপত্রিকা প্রবেশ, সপ্তমী বিহিত পূজা, সপ্তমী আদি কল্পারম্ভ কোন সময়ের মধ্যে করতে হবে। বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে পাঁচটা একত্রিশ মিনিট, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ মিনিট, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। সপ্তমী থাকছে দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। শারদীয়া দুর্গা দেবীর বোধ সপ্তমী কল্পারম্ভ আর নবপত্রিকা প্রবেশ, সপ্তমী কল্পারম্ভ সম্পূর্ণ করতে হবে পূর্বাহ্ন মধ্যে, কিন্তু সাতটা পর্যন্ত, সাতটার পর, সকাল সাতটার পর থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত কালবেলা থাকার জন্য সাতটার মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী আদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা শুরু করা উচিত। এবং যদি সাতটার মধ্যে না হয়ে ওঠে সেই ক্ষেত্রে আটটা উনত্রিশ গতে, অর্থাৎ আটটা তিরিশ থেকে পূর্বাহ্ন অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। কালবেলা অনুরোধে সাতটা থেকে সাত আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত কোনো রকম কর্ম শুরু করা যাবে না। সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটার মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী আদি কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা শুরু করা বাঞ্ছনীয়। যদি এই সময়ের মধ্যে সম্ভব না হয় সেক্ষেত্রে সাতটা থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত কোনো রকম কর্ম শুরু না করে আটটা তিরিশ থেকে পূর্বাহ্ন অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী আদি কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। কর্ম শুরু হয়ে গেলে কোনো রকম কালবেলা মানার প্রয়োজন হবে না। অর্থাৎ যদি আপনি পাঁচটা একত্রিশ পরে, পাঁচটা একত্রিশের পরে অর্থাৎ সূর্যোদয়ের পরে নবপত্রিকা প্রবেশ করে সপ্তমী আদি কল্পারম্ভ শুরু করে দেন, মাঝে সাতটা থেকে আটটা উনত্রিশ পর্যন্ত যে কালবেলার সময়টা, এই সময়টা আর মানার প্রয়োজন নেই, অর্থাৎ আপনার কর্ম শুরু হয়ে গেছে। অর্থাৎ পাঁচটা একত্রিশ থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময় পাবেন নবপত্রিকা প্রবেশ করে কল্পারম্ভ, সপ্তমী আদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পুজো করার জন্য। কিন্তু যদি সাতটার মধ্যে নবপত্রিকা প্রবেশ করতে না পারেন, কল্পারম্ভ সপ্তম মেয়াদি কল্পারম্ভ করতে না পারেন, সেক্ষেত্রে আর আপনি কর্ম শুরু করতে পারবেন না যতক্ষণ না কালবেলা সম্পূর্ণ হচ্ছে, আটটা উনত্রিশ যতক্ষণ না বাজছে। আটটা তিরিশ থেকে পুনরায় কর্ম শুরু করতে হবে। আটটা তিরিশ থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে আপনাকে নবপত্রিকা প্রবেশ, সপ্তম মেয়াদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে।